কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। এই কুম্ভ রাশির তিনটি নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কুম্ভ রাশি 31শে জানুয়ারি 2026 বাংলার 17ই মাঘ শনিবার দিনটি কেমন যেতে চলেছে? আজ 31শে জানুয়ারি 2026 বাংলার 17ই মাঘ শনিবার, আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি 31শে জানুয়ারি 2026 লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রত্ন কি, শুভ রং কি, শুভ দিক কি কি থাকতে চলেছে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। কুম্ভ রাশি 31শে জানুয়ারি 2026 শনিবার বাংলার 17ই মাঘ। আজকের দিনটি আপনার জন্য ভাগ্য সুপ্রসন্ন থাকবে, যেখানে কর্মক্ষেত্রে নতুন নতুন কাজের সুযোগ আসবে যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভীষণ লাভজনক, যে কোনো ব্যবসার ক্ষেত্রে লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যায়। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনে সুখ আর শান্তি বজায় থাকতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লগ্নে বর্তমানে চলেছে রাহু, যা আপনাকে হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত করে দিতে পারে। তাই আজকের দিনে দাঁড়িয়ে বন্ধুদের সাথে বিবাদের যোগ লক্ষ্য করা যায়। কর্মস্থানে সম্মানহানির সম্ভাবনা লক্ষ্য করা যায়। যেহেতু লগ্নে রাহু রয়েছে, তাই রাহু কিন্তু আপনাকে যে কোনো ক্ষেত্রে খারাপ করে দিতে চাইবে, মানুষজনের কাছে অপমানিত করে দিতে চাইবেই। তাই সতর্ক থাকুন, বুঝে শুনে কথাবার্তা বলুন, বুঝে শুনে সিদ্ধান্ত নিন। বাবার জন্য আজ বিপদ থেকে উদ্ধার পাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি 31শে জানুয়ারি 2026 শনিবার রাশিফল। প্রিয়জনদের জন্য আজকে মনোকষ্ট বৃদ্ধি পাবে। প্রবাসে যারা রয়েছেন কিংবা বিদেশে চাকরি কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রিয়জনদের জন্য মন খারাপ বৃদ্ধি পাবে। তবে প্রবাসী বন্ধুর সাথে যোগাযোগ আজ বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে এরপর আয় উন্নতি লক্ষ্য করা যায়। পূর্ববর্তী মাস বা পূর্ববর্তী দিনগুলির তুলনায় আজকে ব্যবসার জায়গায় লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আজ আসবে। সংসারে মাত্রা ছাড়া অর্থের ব্যয় আজকে হতে পারে। আপনি না চাইলেও কিন্তু পরিবারের প্রয়োজনে এই রকম অর্থের খরচ আজকে কিন্তু আপনার হতে দেখতে পাওয়া যাবে। কোনো কাজে বন্ধুর সাহায্য আজকে পেতে পারবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। প্রতিবেশীদের সঙ্গে বুঝে শুনে আজকে কথাবার্তা বলুন, কেননা নানা রকম দিক থেকে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে কিংবা তাদের কথার মারপ্যাচে আপনি জড়িয়ে দিতে পারেন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির কাছ থেকে আজকে খারাপ ব্যবহার পাওয়ার কারণে কষ্ট পেতে পারেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীরের অসুস্থ ভাব আজকে বৃদ্ধি পেতে পারে। পারিবারিক জীবনে আজকে শান্তি বজায় থাকবে। পরিবারগত দিক থেকে বা সংসারে এতদিন ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে অশান্তিগুলি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে।
যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় আপনার পার্টনারদের সাথে যে মনোমালিন্য চলছিল সেই জায়গায় মনোমালিন্যটা অনেকটাই কমে যেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন স্টকগুলিকে সেল করার মারফত ব্যবসার জায়গায় একটা লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অবিবাহিতদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা আজকে এগোতে পারে। কুম্ভ রাশি 31 জানুয়ারি 2026 শনিবার আজকের দিনে দাঁড়িয়ে বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো দিক থেকে বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে বা আগামী দিনে বিবাহ হওয়ার শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য। বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য শুভ সুযোগ, শুভ সময় পাবেন। শত্রুরা আজ আপনার ক্ষতি করতে ব্যর্থ হবে, উপরন্তু তারা নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, আজ শত্রুদিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন ব্রহ্মাণ্ডের দৈব শক্তি সহ শনি মহারাজের আশীর্বাদ আজ আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে দীর্ঘদিনের কোনো জায়গায় আটকে থাকা কাজকর্মগুলি সুসম্পন্ন করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আটকে থাকা কাজকর্মগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যে কোনো জায়গায় কর্মজগতে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পেনশনের টাকা, ডিএর টাকা যাদের আটকে রয়েছে, সরকারি বেসরকারি চাকরিতে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে সেই পেনশনের টাকা, ডিএর টাকাগুলি যেমন প্রাপ্তি করতে পারবেন, ঠিক তেমনই অন্য যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা রয়েছেন তারা যদি এরপর নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা কিংবা অর্থ ইনকামের নতুন কোনো পথ আপনারা শুরু করতে চান, সেই জায়গা থেকে আজকে লাভবান হওয়ার যোগ রয়েছে এবং শুরু করার জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। শরীর স্বাস্থ্য আজ আপনার অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত দিকের কথা বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে স্বাস্থ্যের দিক থেকে একটা সুস্থতা অবলম্বন করতে পারবেন। দীর্ঘদিনের অশান্তি, ক্লান্তি, মানসিক চাপ থেকে আজকে বেরিয়ে আসতে পারবেন। তবে অতিরিক্ত খাওয়া দাওয়া, রিচ খাবারের প্রতি লোভনীয়তা ভাব, যা আজকে পেটের সমস্যা আজকে আপনাকে বাড়াতে পারে, তাই এই বিষয়টার প্রতি একটি নজর দিতে হবে। অন্যদিকে যেহেতু চলছে কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ, তাই আর্থিক লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তি বা সংস্থা আপনার টাকা ডবল করে দেওয়া, ট্রিপল করে দেওয়া, এইরকম কিছু লোভনীয় আপনাকে জাল চক্রে ফাঁসিয়ে দিতে পারে, তাই সতর্ক থাকতে হবে। শখ মেটাতে আজকে বাড়তি খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। কোনো বন্ধুর জন্য আজকে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। স্টুডেন্টদের দিক থেকে দেখতে গেলে পড়াশোনার জায়গায় আজকে সুবিধা পাবেন। শিক্ষার্থী বা বিদ্যার্থীরা মনের মতো পড়াশোনার জায়গায় নতুন করে শুরু করতে পারবেন। পড়াশোনার জগতে আপনার জীবনে শুভ পরিবর্তন আজকে শুরু হতে যাচ্ছে। যে কোনো কিছুর ক্ষেত্রে আজকে অ্যাচিভমেন্ট লাভ করতে পারবেন। তবে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে সন্ধ্যার পরবর্তী সময়কালে গুরুজনদের সাথে কিছুটা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে আজকে ঝামেলা বাঁধতে পারে, সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে খুব সতর্ক আজকে থাকতে হবে। মিথ্যা অপবাদে আপনি বিনা কারণে ফেঁসে যেতে পারেন। সাংসারিক শান্তি আজকে বজায় থাকবে।
গৃহ নির্মাণ বা বাড়ি তৈরির পরিকল্পনা আজকে করতে পারেন। আজকে এই জায়গা থেকে সফলতা পাবেন। অন্যের উপকার করে আজকে মনের দিক থেকে অনেকটা শান্তি পাবেন এবং যার প্রতিদান শুভ ফলও কিন্তু আপনি পাবেন। সারা দিন বেশ প্রফুল্লভাবে কাটবে, বেশ খুশ মেজাজের সহিত কাটবে। সব পরামর্শদাতা হিসাবে আপনার পক্ষে বিভিন্ন দিক থেকে শুভ খবর আপনি প্রাপ্তি করতে পারবেন। বাড়ির লোক আপনাকে আজকে বুঝবে না, আপনি বাড়ির জন্য যতই ভালো কাজ করুন তাদের দিক থেকে যথাযথভাবে আপনি মান সম্মান পাবেন না। কাছাকাছি কোনো স্থানে আজকে ভ্রমণের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো ব্যক্তির কুনজরে পড়ে গিয়ে আজকে ক্ষতি হতে পারে, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। যারা বিদেশে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে যেতে চাইছেন তাদের জন্য আজকে দিনটি ভীষণ ভীষণ শুভ। আজকে আপনার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে মিথস্ক্রিয়ায় জড়িয়ে যেতে পারবেন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে হোক বা প্রেমিক প্রেমিকারা নিজেদের মধ্যে তীব্র মিথস্ক্রিয়ায় জড়িয়ে যেতে পারবেন, যার ফলে মনের দিক থেকে একটা ভীষণ স্যাটিসফ্যাকশন, মনের দিক থেকে একটা ভীষণ ভীষণ আনন্দ লাভের যোগ রয়েছে। আজ নিজের বুদ্ধির জোরে শত্রুদিকে পরাজিত করতে পারবেন। ঋণ মুক্তির পথে শুভ সময় রয়েছে। পাওনা আদায়ের জন্য আজকে কিছুটা নাজেহাল হতে পারেন কিংবা বিরক্তি ভাব আসতে পারে মনের মধ্যে। আজকে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, অর্থ ইনকামের নতুন নতুন পথ খুলে যেতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে 31শে জানুয়ারি 2026 কুম্ভ রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 007, 009, 24, 14, 88, 99, 93, 22, 51, 69, 63, 42, 55। কুম্ভ রাশির আজকে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় সকাল 6টা বেজে 2 মিনিট থেকে দুপুর 3টে বেজে 43 মিনিট পর্যন্ত। অশুভ সময় বিকেল 4টে বেজে 2 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 18 মিনিট পর্যন্ত। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন নীলা, শুভ রং।